দর্শক, আজকে চতুর্থ দিন, 24 তারিখ জুলাইয়ের 2025 সাল। মানুষ কিন্তু দেখার জন্য কিন্তু চেষ্টা করতেছে, গেট কিন্তু বন্ধ, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তারপরে তারা আপ্যায়ন চেষ্টা করে যাচ্ছে যদি এক নজর দেখা যায়। আপনাদেরকে দেখাচ্ছি, সকল পেশাজীবীর মানুষ কিন্তু চেষ্টা করে যাচ্ছে, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু এক অতি আগ্রহ করে এসেছে, কিন্তু চেষ্টা করতেছে, না দেখার বেদনা না নিয়ে কিন্তু তারা ফিরে যাচ্ছে। যে যেভাবে পারতেছে চেষ্টা করতেছে দেখার জন্য। সবাই কিন্তু উকিঝুঁকি মারতেছে যদি দেখা যায়। সবাই কিন্তু চেষ্টা করে যাচ্ছে দেখার জন্য এক নজর, যে যেভাবে পারতেছে তাদের সাধ্য মতো কিন্তু তারা চেষ্টা করতেছে। যদি একটু দেখতে পেতাম তাহলে একটু শান্তি পেতাম। না দেখার বেদনা নিয়ে কিন্তু অনেকে ফিরে যাচ্ছে। দূর দূরান্ত থেকে কিন্তু তারা আসছে, ঢাকার বাইরে থেকে কিন্তু অনেক মানুষের সাথে আমি কথা বলেছি, তারাও কিন্তু দেখার জন্য আসছে। আপনার নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, কিশোরগঞ্জ, বরিশাল, দিনাজপুর। আপনি দিনাজপুর, এই যে দিনাজপুর সাক্ষী আমার সাথেই উনি দাঁড়িয়ে আছেন, দেখার জন্য আসছিলেন, কিন্তু চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু দেখতে পাচ্ছে না। এই যে দেখতে পেলেন না, না দেখার বেদনাটা, বা যদি দেখতে পেতেন তাহলে কি ভালো লাগতো আপনাদের, না? যেহেতু অনেক দূর থেকে আসছেন, আপনি দিনাজপুর থেকে আসছেন, ভিতরে যদি প্রবেশ করতে পারতেন ভালো লাগতো।
তাহলে খুব ভালো লাগতো।
হ্যাঁ। যদি আপনাদেরকে নিরাপত্তা দিয়েও যদি আপনাদেরকে ভিতরে প্রবেশ করাতো, তাদের দায়িত্বে যে আপনারা ঢুকবেন আবার বেরিয়ে যাবেন একদিক দিয়ে, হ্যাঁ? তাহলে যে দূর দূরান্ত থেকে যে মানুষগুলো আসছে কষ্ট করে বিভিন্ন অঞ্চল থেকে, তাহলে দেখার তো একটু শান্তি পেতেন, যে কষ্টটা তো একটু লাঘব হতো, যে এতগুলো প্রাণ ঝরে গেল অকালে, ছোট ছোট বাচ্চাগুলো। আপনারা তো আসছেন সেই নিজের তাগিদে বা মায়ায় পড়ে যে একটা বিশাল দুর্ঘটনা ঘটলো, যে দেখি আসি, মনটা তো মানে না, ঠিক কি না?
এখন তো দেখতে পারি না, গেট তো লাগাই না।
আর গেট লাগিয়ে দিছে, কাউকে ঢুকতে দেওয়া
গেট লাগাই না তো ঢুকতে পারি না, আইছিলাম কত কষ্ট করে।
অনেক কষ্ট করে আসলাম।
সকল পেশাজীবীর মানুষ কিন্তু ছোট থেকে, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু আসতেছে দেখার জন্য এক নজর। দেখার কোনো সুযোগ নেই। নিরাপত্তার কর্মীরা কিন্তু তাদের নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে চারিপাশ। মানুষ কিন্তু আসতেছে, আসতেছে, শুধু আসতেছে দেখার জন্য, কোনোভাবে তাদেরকে বেঁধে রাখা যাচ্ছে না। দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখনও ঢুকতেছে, প্রবেশ করতেছে দেখার জন্য।
সম্ভব হলো না।
না, দেখা যাচ্ছে একটু।
দেখা দেখা দেখা। দেখছো?